আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে মহানুভবতা, দানশীলতা এমন কিছু গুণাবলী যা একজন ব্যক্তিকে অন্য সকল কিছুর উপর শ্রেষ্ঠত্ব দান করে, কারণ এ গুণাবলীর কল্যাণে একজন ব্যক্তি অন্যের কাছাকাছি চলে আসে এবং তার সাথে তৈরি হয় মহব্বত। যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করেছেন বা শুনেছেন, তারা বলবেন আল্লাহ রাসূল কত মহানুভব ছিলেন এবং তার দানশীলতা কতটা অভাবনীয় ও অপ্রত্যাশিত মাত্রার চেয়েও বেশি ছিল। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ কোনো কিচ্ছু চেয়েছে এবং তার জবাবে তিনি না বলেছেন এমনটা ঘটেনি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন একদল ভেড়ার পাল দিয়েছিলেন যেগুলো দু পাহাড়ের মাঝে ঘাস খেত। লোকটি নিজ গোষ্ঠীর কাছে ফিরে গিয়ে বলেন, হে বনি আদম, ইসলাম গ্রহণ করো। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার উম্মাহকে এমন বিস্ময়কর শিক্ষা দেননি? দান করো এবং তোমাকেও দান করা হবে। আমরা জানি মাঝে মাঝে লোকজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইতো, কিন্তু তখন তার দেওয়ার মতো কিছুই থাকতো না। তখন তিনি কি করতেন? মুসনাদে আহমেদ ও ইবনে হাব্বান বর্ণিত একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু জিজ্ঞেস করা হলে হয় তিনি দান করতেন, না হয় চুপ থাকতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।